আসসালামু আলাইকুম। মায়া আলোর দিগন্ত চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি আধুনিক ইসলামিক গল্প শোনাব। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম ছায়ার মতো ফিরে এলো সে। ভূমিকা। এই গল্পটি আয়শা নামের এক আধুনিক শিক্ষিতা তরুণীর, যে শহরের কর্পোরেট লাইফে নিজেকে সফল মনে করলেও ভিতরে এক অজানা শূন্যতায় ভুগছিল। আধুনিক পোশাক, চাকচিক্য, মিউজিক, পার্টি সব ছিল তার জীবনে। কিন্তু একদিন কিছু ঘটনা তার জীবনকে বদলে দেয়। সে আল্লাহর দিকে ফিরে এসে নতুনভাবে বাঁচতে শেখে। এই গল্পে রয়েছে বাস্তব জীবনের দ্বিধা, সমাজের চাপ, আত্মার প্রশ্ন এবং আল্লাহর অপার রহমতের কথা। পরিচিতি। আয়েশা 28 বছরের একজন স্মার্ট সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ঢাকায় একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করে। ইংরেজি মিডিয়ামে পড়াশোনা করা, আধুনিক চিন্তাধারা, স্টাইলিশ পোশাক, ঘনঘন ট্রিপ, এই ছিল তার জীবনের রুটিন। ধর্মকে সে এক ধরনের অতীতকালীন সংস্কার বলে ভাবত। তার বাবা মাও খুব বেশি ধর্মীয় ছিলেন না। ছোটবেলায় কোরআন শরীফ শেষ করলেও বড় হওয়ার পর সে আর ইসলামের সঙ্গে সম্পর্ক রাখেনি। অস্থিরতার শুরু। হঠাৎ একদিন আয়শার খুব কাছের বন্ধু রাবেয়ার সঙ্গে তার ঝগড়া হয়। রাবেয়া বলেছিল, তুই কি কখনো ভাবিস এই আধুনিক লাইফস্টাইল আমাদের ভিতরটা খালি করে দিচ্ছে না? আয়শা হেসে উড়িয়ে দেয়। কিন্তু রাতে ঘুম আসছিল না। মনটা অদ্ভুত রকমের অস্থির লাগছিল। মাথায় ঘুরছিল রাবেয়ার কথা আর সেই বৃদ্ধ ভিক্ষুকের চোখ, যে কিছুদিন আগে বলেছিল, আলো থেকে দূরে গেলে ছায়াও তোমার সঙ্গ ছাড়ে। ফেরত আসো মা, আল্লাহ এখনও ডেকেই চলেছেন। রাতের স্বপ্ন। সেই রাতেই আয়শা একটি স্বপ্ন দেখে, সে একটা ঘোর অন্ধকার রাস্তায় হাঁটছে। আশেপাশে কেউ নেই। হঠাৎ দূরে একটি আলো দেখা যায়। আলো থেকে একটি কণ্ঠ ভেসে আসে, তুমি অনেক দূরে চলে গেছ আয়শা, ফিরে এসো, এখনও সময় আছে। ঘুম ভেঙে গিয়েছিল তার। বুকের মধ্যে ব্যথার মতো ভারী এক অনুভূতি। পরিবর্তনের সূচনা। পরদিন অফিসে গিয়ে সে হুমায়রার দিকে খেয়াল করে, যাকে সে আগে কখনো গুরুত্ব দেয়নি। হুমায়রা সবার মাঝে থেকেও অন্যরকম, চোখে শান্তি, মুখে বিনয়, কখনো কারো সমালোচনা করে না। প্রতিদিন নিয়ম করে নামাজ পড়ে। একদিন আয়েশা সাহস করে জিজ্ঞেস করল, তুমি এত শান্ত কেন? সব ঝামেলার মাঝেও এত ঠান্ডা মাথায় থাকো কিভাবে? হুমায়রা হেসে বলেছিল, আমি জানি আমি একা না, আল্লাহ আমার সঙ্গে আছেন। যখন থেকে সত্যিকারভাবে তার দিকে ফিরে এসেছি, তখন থেকেই শান্তি পেয়েছি। এই কথা যেন আয়েশার হৃদয়ে সুনামির মতো আঘাত করল। তাওবার দিকে যাত্রা। সেদিন রাতে আয়েশা প্রথমবার ইউটিউবে ইসলামিক মোটিভেশন ফর ওমেন লিখে সার্চ করে। অনেক ভিডিওর মাঝে একটি ভিডিও তার মন কেড়ে নেয়।
তুমি যত পাপই করো না কেন, একটিবার ফিরে এসো আল্লাহর কাছে, দেখো কিভাবে তিনি তোমায় গ্রহণ করেন। তার চোখ দিয়ে অঝরে পানি পড়তে থাকে। সে সেজদায় পড়ে যায়, হয়তো জীবনের প্রথম সত্যিকার সেজদা। সে বলে, হে আল্লাহ, আমি জানি আমি তোমার অনেক কথা অমান্য করেছি, কিন্তু আমি ক্লান্ত, একা, ভীত। তুমি আমাকে মাফ করে দাও। সংগ্রামের শুরু। পরদিন সে অফিসে হিজাব পরে যায়। কিছু সহকর্মী অবাক, কেউ হাসাহাসি করে, কেউ বলে, তুই এই জিনিসে গেলি? এত মডার্ন লাইফ তোর, এখন হঠাৎ ধর্ম। আয়শা ভয় পায়, দ্বিধায় পড়ে। রাতের বেলায় আবার কাঁদে। কিন্তু তখন হুমায়রার একটা কথা মনে পড়ে, যে আল্লাহর জন্য দাঁড়ায়, আল্লাহ তার পক্ষে দাঁড়ান। তাওবা তো শুধু একবার কাঁদা না, এটা জীবন বদলানোর প্রতিজ্ঞা। পরিবর্তনের ধারাবাহিকতা। দিনে দিনে আয়শা কুরআনের তাফসির পড়তে শুরু করে, নামাজে মনোযোগ বাড়ায়। আগে যেসব পার্টি, গান, হারাম চ্যাট, সম্পর্ক ছিল, সব আস্তে আস্তে ছেড়ে দেয়। তার মা প্রথমে চিন্তিত হয়ে বলেছিলেন, এইসব হঠাৎ করে কেন? তুমি কি কোনো সমস্যায় পড়েছ? আয়শা শুধু বলেছিল, মা, আগে শুধু বাইরের জীবন গড়েছি, এখন আমার ভেতরটা গড়তে চাই। প্রেম ও পরীক্ষা। রাফি, এক সহকর্মী, একসময় তার প্রেমে ছিল। আবার যোগাযোগ করে, আয়শা, আমি তোমাকে মিস করি। তুমি খুব পাল্টে গেছ, কিন্তু আমরা তো একসাথে ছিলাম। আয়শা দৃঢ়ভাবে বলে, আমি এখন আল্লাহর পথে আছি। কোনো হারাম সম্পর্ক, প্রেম বা লুকিয়ে কথা সব ছেড়ে দিয়েছি। তুমি যদি সত্যিই ভালো চাও, তাহলে হালাল পথে এসো। বাকি সিদ্ধান্ত আল্লাহর হাতে। রাফি আর উত্তর দেয় না। কিন্তু আয়শার মনে একটু আক্ষেপ ছিল না। আত্মিক পূর্ণতা। এক বছর পর আয়শা এখন একজন ইসলামিক ব্লগার। সে তার পরিবর্তনের গল্প লিখে, ভিডিও বানায়, নারীদের হিজাব ও আত্মগঠন নিয়ে আলোচনা করে। অনেক মেয়ে তার কথা শুনে অনুপ্রাণিত হয়। তার ইনস্টাগ্রামের বায়োতে এখন লেখা, দুনিয়ার আলো ভেসে গিয়েছিলাম, একদিন ছায়ার মতো ফিরে এলাম আল্লাহর দিকে। উপসংহার। আয়শার গল্প আমাদের শেখায়, আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। আধুনিকতা ও ইসলাম একে অপরের শত্রু নয়, বরং সঠিকভাবে ইসলাম মানলেই মানুষ প্রকৃত শান্তি খুঁজে পায়। আয়শা একদিন তার ডায়েরিতে লিখেছিল, আল্লাহ আমাকে ফিরিয়ে এনেছেন যখন আমি নিজেকেই হারিয়ে ফেলেছিলাম। আজ আমি আবার নিজেকে চিনতে পেরেছি। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।